আজকের ডিমের ঝোলটা আমি একটু অন্যভাবে রান্না করব। রেডি হয়ে গেছে একদম পারফেক্ট ডিমের ঝোল। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডিমের ঝোল। নিয়ে নিয়েছি তিনটে ডিম, সেদ্ধ করে নেব। আর ডিম রান্না করতে যা যা মশলা লাগে সেটা তো সবাই জানে। নিয়েছি একটা পেঁয়াজ, আদা, রসুন, একটা টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজটা সবটাই লাগবে। আর এখান থেকে নেব একটু রসুন আর একটু আদা। আর নেব ছোট্ট একটা আলু। পেঁয়াজটা আমি আধা কুচিয়ে নেব আর আধা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুন দিয়ে একটা পেস্ট বানাবো। বানিয়ে নিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুনের পেস্ট। ডিমটাও সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। এবারে ছিলকাগুলো ছাড়িয়ে নেব। আজকের ডিমের ঝোলটা আমি একটু অন্যভাবে রান্না করব। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম ডিমের। আলুটাও বয়েল করে কেটে নিয়েছি, আমি ছোট টুকরো করে কেটেছি। আর এখানটায় আছে আধা পেঁয়াজ কুচোনো। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাইচি আর একটু জাবিত্রী। প্রথমে আমি ডিম আর আলু ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলদি পাউডার, দিয়ে দিলাম একটু হলুদ আর দেবো একটুখানি নুন। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিম আর আলু। ভাজা হয়ে গেছে ডিম আর আলু, এবারে তুলে নেব। এবারে এই ডিম ভাজা তেলের ওপরে ফোড়নটা দিয়ে দেবো ঢেলে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি, দারচিনি আর একটু জাবিত্রী। এবারে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। এখানটায় আমি নিয়েছি কিছু গুঁড়ো মশলা। নিয়েছি এক চামচ জিরে পাউডার, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ মিট মশলা, এক চামচ হলদি পাউডার আর এক চামচ ধনে পাউডার। এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো এই পেস্ট করা মশলার মধ্যে ঢেলে। মশলাটা একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কচুরি মেথি। কচুরি মেথিটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিচ্ছি। এই মশলার উপরেই এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিম। এবারে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি গরম জল ইউজ করব। দিয়ে দিচ্ছি গরম জল। দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। এবারে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো।
আপনারা ডিমটা মাঝখান থেকে চিড়েও দিতে পারেন, আমি গোটাই রেখেছি। দেব সামান্য পরিমাণে একটু চিনি। ঝোলটা আমি এইরকমই রাখবো, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এবারে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে দেবো একটুখানি গরম মশলা পাউডার। এবারে আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে গরম মশলার সেন্টটা সব জায়গায় ভালো মতো পৌঁছাবে। এক মিনিট বাদে এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে একদম পারফেক্ট ডিমের ঝোল হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল খুব সুন্দর একটা ডিম কষা। আমি ডিমের অতটা ঝোল রাখিনি, শুকনোই, সেই জন্য কষাই বললাম। ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি ডিম কষা। আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.